সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো বাচ্চাদের খুবই সুন্দর সুন্দর উইন্টারের আকর্ষণীয় স্নিকার। দেখতেই পাচ্ছেন কত সুন্দর নাইকি কোম্পানির, দেখতেই পাচ্ছেন কত সুন্দর নাইকি কোম্পানির আপনার স্নিকার, খুবই সুন্দর চমৎকার আকর্ষণীয় প্রিমিয়াম কোয়ালিটির। দেখতেই পাচ্ছেন এখানে লোগো দেওয়া রয়েছে অরিজিনাল। তারপর এখানে আপনার পিছনে আপনার নাইকের লোগো দেওয়া রয়েছে ইয়ার, খুবই সুন্দর। এটা আপনার কোথাও বেড়াতে গেলে বা কোথাও বাইরে গেলে দেখতে খুবই সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে। আপনারা চাইলে আমার কাছ থেকে এই জুতাটা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, সরাসরি নিতে পারেন। আমি আমার ডিসক্রিপশনে আমি আমার শোরুমের ঠিকানা দিয়ে দিব, ওখান থেকে আপনারা সরাসরি আমার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। আর এই আপনার এই চায়না জুতাটা আপনার জন্য রাখা হবে 1050 টাকা। উইন্টার ভিতরে যদি আপনারা নিতে চান তাহলে আপনাদের জন্য ডিসকাউন্ট রাখা হবে, 1000 টাকা রাখা হবে। তারপর চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এটা হচ্ছে আপনার পান্ডার ভিতরে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। তারপর আরেকটা ডিজাইনে চলে আসছি, পান্ডার ভিতরে কনভার্স, দেখতে পাচ্ছেন সাদার ভিতরে আপনার কালো কন্ট্রাস্ট করা রয়েছে, লাল ফিতার সিস্টেম করা। দেখতে পাচ্ছেন এখানে আপনার এমবুশ প্রিন্ট করা, সেলাই ফিনিশিংও খুবই ভালো, প্রিমিয়াম। এখানে দেখতেই পাচ্ছেন এখানে আপনার এটা কি কয় তুলি
ওটা এই যে এটা এই প্যাড, সোল্ট প্যাড আর ইয়ে হাওয়াই সোল্ট, এটা সোল্টের নাম হাওয়াই সোল্ট, ওটার নাম হলো সোল্ট প্যাড।
প্যাড, প্যাড সোল প্যাড। দেখতেই পাচ্ছেন এখানে আপনার সোল প্যাড দেওয়া রয়েছে। এটা আপনার ময়লা হয়ে গেলে এটা আপনার ধুয়ে দিলে আপনার সুন্দর হবে। এটা আপনার কি নরম নাকি? এটা আপনার খুবই নরম, যাদের নরম জুতা পছন্দ তারা এটা নিতে পারেন। হাওয়াই সোলের খুবই টিকসই করবে, ভিজিয়ে ভাজিয়ে আপনি এটা পরতে পারবেন। কোথাও বেড়াতে গেলে বা কোথাও বাইরে গেলে এটা আপনাদের জন্য বেস্ট চয়েস হবে।
নিচে রাখ জুতারা, জুতারা এবার রাখ, জুতারা দেখাই।
এটার ভিতরে আপনারা 40 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ পাবেন। এটার ভিতরে কালার পাবেন তিনটা। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার শোরুমের ভিতরে এটার ভিতরে তিনটা কালার রয়েছে, সাইজ রয়েছে আপনার অ্যাভেলেবেল। আর এটা আপনার চায়নার ভিতরে এটার দাম রাখা হবে, মানে এটার দাম রাখা হবে মাত্র,
দাম রাখো মাত্র মাত্র 980 টাকা।
আচ্ছা
পান্ডা অরিজিনাল মাত্র 980, অফার প্রাইস।
আচ্ছা, এটা আপনার পান্ডা অরিজিনাল মাত্র, এটার দাম রাখা হবে মাত্র 980 টাকা। আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা আপনার শীতের ভিতরে অফার চলছে, এই জন্য আপনাদের জন্য মাত্র 980 টাকা রাখা হবে। তারপর চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এটাও আপনার পান্ডা কোয়ালিটির আপনার কনভার্সের নতুন আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই মডেলটা আপনার নতুন এসেছে, এটা আপনার দেখতেও খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটা আপনার সকালে জগিং করার জন্য এই জুতাটা আপনার ব্যবহার করতে পারেন, রাফ ইউজ করার জন্য। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা রয়েছে, নতুন ডিজাইনের আকর্ষণীয়। এটা আপনার রাফ ইউজ করার জন্য খুবই ভালো। দেখতে পাচ্ছেন হাওয়াই সোলের, টিকসই করবে, টিকসই করে
টেকসই বেশি, দেখতে সুন্দর, মাত্র লাইট ওয়েট, হালকা, মানে হালকা, একদম হালকা, কথা তো লম্বা দরকার নেই, একদম হালকা লাইট ওয়েট। এটা আপনার ট্যুরে যাবেন, খেলাধুলা করবেন, দৌড়াদৌড়ি করবেন, সব রাফ ইউজ করতে পারবেন। দাম মাত্র এত টাকা। তো না, আরেকটা ভিডিও অলরেডি বড় হয়ে গেছে।
বড় এটা আপনার রাফ ইউজ করার জন্য খুবই ভালো, একবার লাইট ওয়েট। ট্যুরে যাবেন, বেড়াতে যাবেন, কোথাও বাইরে যাবেন, রাফ ইউজ করতে পারবেন। আর দামও খুবই কম, মাত্র 1150 টাকা। এটা আপনার শীতের অফারের জন্য মাত্র 1100 টাকা রাখা হবে। যদি আপনার নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটার ভিতরে আপনারা প্রতিটা সাইজই অ্যাভেলেবেল রয়েছে। তারপরে পরবর্তী আরেকটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা আপনার আরেকটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, কত সুন্দর আকর্ষণীয় কালার, চমৎকার কালার। এই কালারটা আপনার খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর আকর্ষণীয় ডিজাইন। এটাও আপনার হাওয়াই সোলের ভিতরে আপনার সুপতলি দেওয়া রয়েছে, নরম। যারা আপনার নরম জুতা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। দেখতেই পাচ্ছেন পান্ডার লোগো দেওয়া রয়েছে, অরিজিনাল পান্ডা এটা। এটার ভিতরেও আপনারা 40 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ পাবেন, অ্যাভেলেবেল সাইজ পাবেন। আর এটার আপনার দামও খুবই কম, মাত্র 1550 টাকা। যদি আপনার নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর চলে যাচ্ছি পরবর্তী আরেকটা ডিজাইনে, দেখতেই পাচ্ছেন এই যে পান্ডার আপনার আরেকটা ডিজাইন। এই ডিজাইনটাও খুবই সুন্দর, রানিং মাল, খুবই চলছে। এটা আপনার মার্কেটের ভিতরে নতুন এসেছে, দেখতেই পাচ্ছেন পান্ডার অরিজিনাল লোগো দেওয়া রয়েছে এখানে। আপনার সোলটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর, ভিজিয়ে বাজিয়ে পড়তে পারবে, ট্যুরে যেতে পারবে, আপনার রাফ ইউজ করতে পারবেন, জগিং এর জন্য যেতে পারবেন। খুবই পছন্দের একটা জুতা। এটার ভিতরে আপনারা চারটা সাইজ পেয়ে যাবেন, 40 থেকে শুরু করে 44 পর্যন্ত এটার সাইজ থাকবে, অ্যাভেলেবেল সাইজ থাকবে। আর এটা আপনার চায়নার ভিতরে, এটা আপনার অরিজিনাল, এটা আপনার অরিজিনাল চায়না পান্ডার ভিতরে। এটার দাম রাখা হবে মাত্র 2250 টাকা। উইন্টার অফারের জন্য আপনাদের জন্য রাখা হবে 1900 টাকা। যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো গেছে এই ছিল আজকের, তো গেছে এই ছিল উইন্টারের ভিতরে আপনার কিছু কালেকশন। এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।